গত শুক্রবার 19শে এপ্রিল এফডিসিতে ছিল চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন, যেখানে তারকাদের হাট বসেছিল। এই নির্বাচনকে ঘিরে নতুন পুরনোদের মিলন মেলায় এক অন্যরকম পরিবেশের সৃষ্টি হয়েছিল। বহুদিন পরে শিল্পী সমিতির নির্বাচনে দেখা মিলেছে চিত্রনায়িকা শাবনূরের, যেখানে তাকে পেয়ে খুশি হয়েছেন বর্তমান প্রজন্মের অভিনয় শিল্পীরা। বিশেষ করে চিত্রনায়িকা porimoni যেন একটু বেশিই উচ্ছ্বাস প্রকাশ করেছেন শাবনূরকে কাছে পেয়ে। শাবনূরের সাথে শিল্পী সমিতির নির্বাচনের দিনের বেশ কিছু স্থিরচিত্র নিজের ফেসবুক পেজে শেয়ার করেছেন পরী, যেখানে ফুটে উঠেছে তাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের চিত্র ও উচ্ছ্বাসের কথা। ছবিগুলো প্রকাশ করে শাবনূরকে শৈশবের মুগ্ধতা আখ্যা দিয়ে পরী লিখেছেন, একজন shabnur, একজন সুপারস্টার, এক শৈশবের মুগ্ধতা, একজন সুন্দর মনের মানুষ, একটা ভালোবাসা।